আমি এই মুহূর্তে আছি আহ, kuliarchar থানার গুবুর আব্দুলপুর ইউনিয়নের লক্ষ্মীপুর আহ, দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে। আহ, এখানে এই স্কুলের একটি ছেলে আহ, তার বিরল একটি প্রতিভা আহ, আপনাদের সামনে তুলে ধরার জন্য সে তার মাথাকে স্থির রেখে, তার শ- শরীরকে গিম্বলের মতো স্থির রেখে শরীরকে বিভিন্ন অ্যাঙ্গেলে নড়াতে পারে এবং ঘাড়কে আহ, সে বিভিন্নভাবে মুভ করাতে পারে। এই দৃশ্যগুলো আহ, ভিডিওটির শুরুতে আপনারা দেখেছেন এবং সে- তার সাথে আমরা একটু কথা বলবো। আসলে তুমি এই কাজটা আসলে কিভাবে শিখেছো আমাদেরকে যদি একটু জানাও।
আমি এমনি শিখছি আর কি।
মানে এই কাজটা তুমি কখন, মানে কো- কোনো সময় কোনো জায়গায় কি দেখছো এরকম কেউ করতে?
মানে ছোটবেলায় একবার মোবাইলে একবার দেখছিলাম এরকম করে একজন, তারপরে এমনি আর কি করতে করতে শিখে ফেলছি।
কতদিন লাগছে শিখতে তোমার?
এই দুই তিন দুই তিন দিন,
মানে দুই তিন দিন এইটা ভিডিওটা দেখার পর দুই তিন দিন চেষ্টা করে তুমি শিখে ফেলছো। কত বছর আগে?
আরো চার পাঁচ বছর আগে।
চার পাঁচ বছর আগে।
জি।
এখন যে তুমি এটা করো, অনেক মানুষ তোমার কাছে আসে, স্কুলে আসলে আহ, তোমার যে বন্ধু বান্ধব আছে, সহপাঠী আছে, তারা কি তোমাকে বিরক্ত করে না?
জি না, বিরক্ত করলে আমার কাছে আরো ভালো লাগে। ওরা বলে করতাম, আমি করি, তারপরে ওরাও মজা পায়, আমিও মজা পাই।
হুম। স্কুলে আসলে তারা কি বলে?
বলে এভাবে গাড় ঘুরাইতাম আর কি, তারপরে আমিও ঘুরাই, তারপরে ওরাও মজা পায়, আমিও মজা পাই।
হুম। স্যারেরা কি কিছু বলে?
বলে বলে এরকম করতাম আর কি, তারপরেও করি।
কি বলে?
স্যারেরাও বলে করতাম, তারপরে করি আর কি।
এখন ওই যে আমাদের দর্শকের সামনে একবার করো তো দেখি। তো দেখতে পাইলেন আহ, যে সে তার বিরল যে প্রতিভাটা আসলে ঘাড়কে গিম্বলের মতো একবার স্থির রেখে মাথাকে আহ, যেভাবে তার মুভমেন্ট করে, এটা আসলে একটা মানে কি বলে কঠিন একটা কাজ যে- যেটা সে রপ্ত করেছে। এই কঠিন কাজটা আর জন্য সে আহ, স্কুলে আসলেই কিন্তু এখন আহ, বলতে আহ, সে জানাইলো যে তার বন্ধু বান্ধব সহপাঠীরা সবাই আসে, এমনকি তার স্যারেরাও পর্যন্ত আসে এটা দেখার জন্য আহ, তাকে। এবং সে এটা করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তার বন্ধু বান্ধব যারা আছে তারা অনেক মজা পায়। সেও এটা নিয়ে কোনো রকম আহ, ইয়া করে না, সে সবার সাথে আনন্দ আহ, মজা করে।
সাজি আমার ছেলে।
হুম।
এই ছাড়া এই ছোটোবেলাতে ওই অভিনয় করতে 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 এই ই পর্যন্ত কইছে, মানে কিভাবে যে হয়েছে তার আমি কইতে এটা, কিন্তু মানুষ আয় এক লাখ হয়ে আসে যা আসে যায় দেহে আই যা, অনেক মানুষ আই আর যা, কিন্তু মানুষের যখন উত্তর সহিত আমার ইয়া ভালোই লাগে।
এই যে ও যে গার ভাবে ইয়া করে এটা নিয়ে।
ও গাড়ির যে কোনো সমস্যা, আমি মনে করতাম যে গাড়ির কোনো সমস্যা না, কোন হ্যাঁ জিজ্ঞেসি কর না গাড়ির কোনো সমস্যা।
আমাদের গ্রামেরই সন্তান সাজিব, আর ওর প্রতিভা দেখে আমরা সবাই অবাক। প্রথম আসলে ব্যাপারটা ওরকমভাবে আমরা খেয়াল করিনি, যখন আমরা এটা দেখতে পেলাম তার এই প্রতিভাটা, মানে এটা অস্বাভাবিক, একদম মানুষকে কি বলবো অবাক করার মতো। তো এটা আমরা দেখে আমরা সবাই আনন্দ পাই তার এই প্রতিভাটা। সে এটা সে এই প্র্যাকটিস করার, দীর্ঘদিন প্র্যাকটিস করার পর সেটা রপ্ত করছে। আমরা এটা দেখে আনন্দ পাই এবং আমরা যখন অবসর সময় পাই তার কাছে আমরা আসি, আসা তার এই ইগুলো আমরা দেখি। বিশেষ করে ওর বিভিন্ন পশু পাখির ডাক, বিড়াল, কুকুর, সেইগুলোর হুবহু নকল করতে পারে তাদের এগুলো ডাকগুলো, এটা আমাদের কাছে খুব বেশ ভালো লাগে। তাছাড়াও সে আমাদের লক্ষ্মীপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করেন, সে পড়াশোনার দিক দিয়ে ভালো। আমি এটাই বলবো তার দিকে যেন সরকার একটু নজর দেয়, তার পড়াশোনা যেন সে ভালোভাবে করতে পারে। পাশাপাশি।